আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের যে একজনে বলছিল যে তারেক রহমানের নাম, বিএনপির যে তারেক রহমানের নাম নিলে নাকি উজু করতে লাগবে। এটা কি তার কি মাথাত কি কোনো দোষ আছে না কি সমস্যা আছে, এই জিনিসটা আমি বলতে পারি না। তার নাম যদি নেওয়ার কারণে যদি অজু করা লাগে, তাইলে আপনারা এটা কি বুঝতে পারছেন, কে কি বুঝতে পারছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। একজনে যে 16টা বছর আমাদের বাংলাদেশটাকে যে শোষণ করেছে, শোষণ করার কারণে তাকে অনেক কিছু উপাধি দিয়েছে। যাক, সেটা আমি বলতে পারবো না, সেটা এখন বলবো না। এখন নতুন করি তারা মানে মাতাল হয়ে গেছে, কে কি বলতেছে সেই জিনিসটা আমরা বুঝতে পারি না। এখন বর্তমানে যে জিনিসটা চলতেছে সেটা হচ্ছে, আজকে দেখতেছি আমাদের প্রধান উপদেষ্টার বাসভবনে কিন্তু যাইতেছে। কী কারণে যাইতেছে? তারা চাইতেছে যে স্থানীয় যে নির্বাচনটা হইতেছে, এই নির্বাচনটা যেন পিছিয়ে দেওয়া হয়, অর্থাৎ জাতীয় নির্বাচনের পরে এই নির্বাচনটা যেন দেওয়া হয়, এই জন্য তারা আন্দোলন করতেছে। আসলে ভাই, আমাদের দেশ বাংলাদেশ, আমরা আমাদের দেশটা যেভাবে সুন্দর করি চালামু, যে সরকার আসুক না কেন, আমরা চাইতেছি শান্তিভাবে যেন আমরা চলতে পারি, আমরা শান্তিতে যেন আমরা ঘুমাইতে পারি, এই জিনিসটাই আমরা চাইতেছি। চাই যে সরকার আসুক, বিএনপি আসুক অথবা অন্য কোনো দল আসুক, যে কোনো দল আসুক না কেন, আমরা একটা জিনিস বুঝি, সেটা হচ্ছে আমরা শান্তিতে বসবাস, এই জিনিসটা আমরা চাইতেছি। যে খাদ্য দ্রব্য যে সমস্ত জিনিসগুলো আছে, এগুলো যেন নিয়ন্ত্রণে থাকে, এই জিনিসটা আমরা চাইতেছি। এখন যদি বিএনপি যদি ক্ষমতা যদি আসে, তারা যদি পরে যদি চেয়ারম্যান অথবা মেম্বারি ভোট যদি তারা যদি চায়, তখন তারা কি করবে? তারা তাদের মতন করে মেম্বার চেয়ারম্যান বানায় নিবে। এই জন্য আমরা এখন চাইতেছি যেন নির্বাচন, যে স্থায়ী নির্বাচন যেটা আছে, এটা এখন হয়ে যাবে এবং জাতীয় নির্বাচন যেটা আছে, সেটা পরে হবে। এই জিনিসটা কিন্তু আমরা চাইতেছি। কিন্তু সকল দল, আমাদের ইসলামিক দল যতগুলো আছে, সবাই কিন্তু একমত এটার সাথে। কিন্তু দেখেন, তারা কিন্তু ভিন্নরূপ। তারা বলতেছে, "না, না, এখন হইতে পারবে না, এটা আর একটু পর হবে।" তো এই বিষয়ে আপনারা কে কী মন্তব্য আপনারা জানাইতে পারেন। আপনারা কি স্থায়ী নির্বাচন কি এখন চাইতেছেন নাকি পরে চাইতেছেন, এই জিনিসটা জানাবেন। আর জাতীয় নির্বাচন কি 1 বছর চাইতেছেন নাকি 2 বছর চাইতেছেন, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো আপনাদের সকলকে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পেজের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।